Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অ্যাসিড বা অম্ল অ্যাসিড। এসিডের সংজ্ঞা। অ্যাসিড হলো এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু সমন্বিত যৌগ, যে হাইড্রোজেন পরমাণুগুলি সম্পূর্ণ বা আংশিক রূপে ধাতু বা ধাতুমূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে লবণ উৎপন্ন করে। এখানে H2SO4 একটি অ্যাসিড, এর হাইড্রোজেন পরমাণুগুলো জিঙ্ক ধাতু দ্বারা প্রতিস্থাপিত হয়েছে এবং একটি লবণ উৎপন্ন করেছে। আরহেনিয়াসের তত্ত্ব অনুযায়ী এসিডের সংজ্ঞা। আরহেনিয়াসের আয়নীয় সংজ্ঞা অনুযায়ী যে সমস্ত হাইড্রোজেনযুক্ত যৌগ জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে ক্যাটায়ন বা পরাবিদ্যুৎযুক্ত আয়ন রূপে এক বা একাধিক হাইড্রোজেন আয়ন H+ উৎপন্ন করে তাদের অ্যাসিড বলে। H2SO4 2H+ plus SO4- অর্থাৎ H2SO4 বিয়োজিত হয়ে ক্যাটায়ন রূপে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করেছে। HCl এটিও বিয়োজিত হয়ে H+ ion cation রূপে উৎপন্ন করেছে। তাই H2SO4 এবং HCl এর দুটি এক একটি অ্যাসিড। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।